হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি গতকালকে কিছু কবুতর দেখিয়েছি রেস ছাড়া, একটু কমের মধ্যে রিজনেবল প্রাইসে। আর অনেকে আমাকে জানিয়েছে ভাই রেস করা যেগুলো আছে এগুলো দেখাতে। তো যারা রেস করা কবুতর আমার কাছে চেয়েছেন তাদের উদ্দেশ্যে আজকে আমি রেস করা কবুতরগুলো দেখাবো। তো আপনারা দেখবেন, বেশি দেরি করবো না। রমজান মাস বিকেলের সময় কথা বলতে তেমন ভাল লাগে না, তো কম কথার মধ্যে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকেন। আর অবশ্যই আমার এই চ্যানেলের যে ভিডিওগুলো আপনারা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে আসলে কবুতরগুলো কীরকম। আর কিছু কবুতর শেষে ভালো দেখাই, কিছু কবুতর প্রথমে ভালো দেখাই। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আমার যে নতুন নতুন ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। ধন্যবাদ। তো দেরি না করে আমার কবুতরগুলো দেখানো যাক। তো আমি আজকে যেগুলো দেখাবো সব কয়টাই রেস করা কবুতর এবং ভালো কবুতর, ভালো লাইনের কবুতর যারা খুঁজেন, যারা রেস করতে চান তারা অবশ্যই নক করবেন। এটা হলো একটা নর কবুতর, এটা আমার বিডার কবুতর। এটা 7টা রেস করা কবুতরটা, এটা বিআরপি ও ক্লাবের থেকে রেস করেছে। তো আমি নাম্বার বলে দিচ্ছি 121240। 17 সালের কবুতর, 7টা রেস করা। এই হলো চোখটা, লাল চোখ। এ হলো ফেদার। যেহেতু আসলো অনেকদিন থরে ছিল, তো ফেদারের সেট আপ তেমন ঠিক থাকবে না, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। এ হলো ফেদার। আর আমি ব্যালেন্সটা দেখাবো এখন। ব্যালেন্স মাশাআল্লাহ, ব্যালেন্সটা সুন্দর, ভালো ব্যালেন্স। তো এই হলো নটটা, এটাতে আমি ডিম বাচ্চা করেছি। আপনারা ডিম বাচ্চা ওকে আছে, এই সিজন আমি বাচ্চা করেছি।
আর এটা হলো ওই নরের মাদি, সেম চোখ, মাশাআল্লাহ লাল চোখ। এই মাদিটা তেতুলিয়া থেকে রেস করা, তেতুলিয়া থেকে এই মাদিটা রেস করা, লাস্ট তেতুলিয়া 5টা রেস করা, 5টার মধ্যে লাস্ট যেই রেসটা এটা হলো তেতুলিয়া থেকে করেছে। হলো পাকের সেট আপ। কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি ব্যালেন্সটা দেখাবো ইনশাআল্লাহ। তার আগে আমি টেক নাম্বার দেখিয়ে দিচ্ছি। 19 সালের কবুতর 125559, 125559, 19 সালের কবুতর, BRPL এর টেক লাগানো, BRP UA থেকে রেস করেছে মাদিটা। তো আমি এখন ব্যালেন্স দেখাবো ইনশাল্লাহ। এ হলো মাদির ব্যালেন্সটা, তেতুলিয়া পর্যন্ত রেস করা মাদিটা। এই হলো পেয়ারটা, অনেক ছটপটে কবুতর। দুইটাই রেস করা মাশাল্লাহ। আমি এই সিজনে বাচ্চা নিয়েছি, বাচ্চার প্রতি খুবই কেয়ারফুল, অনেক বাচ্চা খাওয়ায় মাশাল্লাহ। এদের বাচ্চা তো খাওয়াই, আমি আরো দুইটা বাচ্চা এদের দ্বারা বড় করছি মাশাল্লাহ। খাওয়া বাচ্চা খুব সুন্দর খাওয়ায় এবং ডিম বাচ্চা ডিম কোনো নষ্ট করে না মাশাল্লাহ। তো আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। তো এই পেয়ারটার দাম আমি বলে দিচ্ছি, এই পেয়ারটার দাম পড়বে 8000 টাকা, ফিক্সড 8000 টাকা এই পেয়ারটার দাম পড়বে। এবার আমি দ্বিতীয় জোড়া দেখাবো ইনশাল্লাহ, ওই জোড়াও রেস করা। ভিউয়ার্স, এটা হলো দ্বিতীয় নাম্বার জোড়াটা, এটা হলো মাক্সি একটা নর মাশাল্লাহ। এটা কোনো দিক দিয়ে কেউ ফালাইতে পারবেন না, যেমন ব্যালেন্স তেমন শেপ তেমন চোখ। এ হলো ব্যালেন্সটা দেখেন, প্রথমে দেখাচ্ছি একদম পেন্সিল, আর মাজাটা অনেক মোটা। BRPFC ক্লাবের কবুতরটা। এ হলো চোখ, একদম টকটকা লাল আগুন চোখের। অনেকে যে আগুন চোখ খুঁজে, এটা সে আগুন চোখের কবুতর, বিগ সাইজ। এই ফেদারের সেটআপ দেখেন, এই হলো ফেদার সেটআপ।
কবুতরটা রিং নাম্বার বলে দিচ্ছি, 20 সালের কবুতর, 301360 হলো কবুতরটা। আমি ছাড়ছি। তো এটার কোনো পেয়ার নাই। তো আমার কাছে একটা মাদি আছে, পাইট মাদি, দোবাজ মাক্সি, ওইটার সাথে এটা পেয়ার করতে পারবেন। মাদিটা আমি দেখাবো ইনশাল্লাহ। ব্যালেন্স ভাই, আমি যে নরের সাথে যেই মাদিটা নিতে বলছি, এটা হলো সেই মাদি, মেজবাবাড়ি কবুতর। আগে চোখটা দেখাই, পরে ইনশাল্লাহ ব্যালেন্স দেখাবো। একই চোখের কবুতর, বিগ সাইজের কবুতর। এটা নর ছিল সবজি, আমার একটা বড় নরের সাথে, দোবাজ নরের সাথে পেয়ার করেছি, তো বাচ্চা করেছি আমি কবুতরটার। মাশাআল্লাহ সুন্দর দোবাজ বাচ্চা আসে, 15 সালের কবুতর, ডিম বাচ্চা ভাই ফুল ওকে। আমি এই সিজনে এক মাস আগে বাচ্চা থেকে উঠাইছি। তো টেক নাম্বার আমি বলে দিচ্ছি 78807, BRPL এর কবুতর, রিং লাগানো কবুতরটা। এই হলো কবুতরটার পাকের সেট আপ। এই হলো পাকের সেট আপটা, পাইট কবুতর। এবার আমি ব্যালেন্সটা দেখাবো ইনশাল্লাহ। এই হলো ভাই ব্যালেন্সটা মাদির। এই হলো মাদির ব্যালেন্সটা। তো এখন ছেড়ে দেখাচ্ছি কবুতরটা। চিপ লাগানো আছে, সব যে কটা আমার রেস করা কবুতর আছে সব কটারই পায়ের মধ্যে চিপ লাগানো আছে। এই ছাড়ছি কবুতরটা। আপনারা যদি কেউ নেন এইভাবে পেয়ারটা করবেন ইনশাল্লাহ। যেহেতু এই মাক্সিটার নর যেটা ছিল, এটা আমি আলহামদুলিল্লাহ কালকে সেল করেছি 6000 টাকা। নরটা এদিকে উত্তরার এক ভাই নিয়েছেন। তো মাশাআল্লাহ এটা নরটা খুব ভালো ছিল। তো এই নরের সাথে এখন এই মাদির পেয়ার করতে পারবেন আপনারা। এই নরের সাথে এই মাদির পেয়ার করবেন।
নটটা 6টা রেস করা, নটটা বিআরপিএফসি ক্লাব থেকে রেস করেছে, আর মাদিটা বিআরপিএল থেকে রেস করেছে। মাদিটা বাচ্চা নিয়েছি আমি এটার, মাশাআল্লাহ বাচ্চা খুব সুন্দর হয়। বাচ্চাও মাক্সি পাইট ছিল, মার মতো বাচ্চাগুলো হয়, তো অনেক বড় বড় বাচ্চা হয় মাশাআল্লাহ। তো আপনারা কেউ যদি এই পেয়ার নেন, এই পেয়ারটার দাম পড়বে 10,000 টাকা। মাদিটা মেজ বাবার কবুতর, টপ বিডার এবং টপ ফেন্সিয়ার, সাভার মেজ বাবাই ওনার এই মাদিটা। তো আপনারা এই পেয়ার নিলে 10,000 টাকা পড়বে। অনেক ভালো পেয়ার, আশা করি এই পেয়ারের বাচ্চা কাচ্চাতে আপনারা ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো এবার আর একটা আমি পেয়ার দেখাবো। আর একটা পেয়ার দেখিয়েই আজকে রেস করা কবুতর এই 6টাই দেখাবো ইনশাল্লাহ। আর এক পেয়ার দেখিয়েই শেষ করে দেবো ইনশাল্লাহ ভিডিওটা। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে শেষ একটা পেয়ার আমি দেখিয়ে এই ভিডিও শেষ করে দিব। তো ভেরি স্পেশাল লাস্ট যে পেয়ারটা, কিটেল, কিটেল কবুতর। আমার হাতে যে নটটা আপনারা দেখতে পারছেন, এটা হলো কিটেল, এ হলো ব্যালেন্স, বিআরপিএল এর টেক লাগানো, বিআরপিএল থেকে রেস করেছে নটটা। 720967, 22 সালের কবুতর, ইয়াং কবুতর। এ হলো পাকটা আসলো, আমি যেখান থেকে কবুতরটা এনেছি পাক কাটা ছিল, তো দুইটাই সাদা, অনেক দম, হয়তো 10টা 10টা করে সাদা হবে। আর এই হলো মাথাটা, অনেক সুন্দর কবুতর। চোখটা দেখিয়ে দেই, চোখটা এটার চেয়ে ওইটা একটু লাইট চোখ, এই চোখের চেয়ে আগে দেখিয়ে দিচ্ছি ভাই, এই চোখের থেকে এই চোখটা একটু লাইট, একটু লাইট ডিপ রয়েছে চোখের মধ্যে। তো এতে কোনো সমস্যা নাই, কবুতরটা খুবই মাশাআল্লাহ খুব ভালো কবুতর। এর বাচ্চা কাচ্চা আপনি অনায়াসে রেস করতে পারবেন। তো এইটার মাদি আসলে আমি অনেক দিন ধরে খুঁজছি, তো পাচ্ছি না। তো একটি মাদি আমি পেয়েছি, মাদিটার টেক নাই, হয়তো টেক ছিল কিনা তাও বলতে পারবো না, কিন্তু মাদিটা মাশাআল্লাহ দেখার মতো একটা মাদি, চোখও সুন্দর। আর এই নরের সাথে ওই মাদিটা খুবই সুন্দর যায়। তো আমি এই মাদিটা দেখাবো, নটটা আমি ছাড়লাম।
আচ্ছা, কেউ যদি নিতে চান ওই এটার সাথে যে কিটেল মাদিটা আছে ওইটা আসলে টেক ছাড়া, আমি এটার সাথে যে জোড়াটা নিজে নিজে খেয়েছে ওইটা হলো এই মাদিটা। এটা অনেক বাংলাদেশের যে সেরা 10 জন বিডার বা যারা রেস করে তাদের মধ্যে যে সেরা 10 জন, তাদেরই একজনের একটা কবুতর। হ্যাঁ, এই মাদিটা আসলে আমি নাম বলবো না, যারা বড় বিডার আসলে তাদের নাম বলা উচিত না। এই হলো কবুতরটা BRPU এর সার্চ বক্সে আমার এটা রেস করা নামানো আছে। তো এই মাদিটার হয়তো একটা রেজাল্ট আছে, আর 8 থেকে 10টা রেস করা মাদিটা BRPU থেকে রেস করেছে। তো কেউ যদি নিতে চান তাহলে এইভাবে এই পেয়ারটা আপনি নিতে পারবেন। এই মাদিটা, এই চোখটা মাদিটার, এগুলো পাকের সেট আপ, এই হলো পাকের সেট আপ। আর আমি এখন ব্যালেন্সটা দেখাবো। ব্যালেন্সটা একদম পেন্সিল ব্যালেন্স, মাশাআল্লাহ। কবুতর খুব সুন্দর কবুতর। তো আমি একসাথে ছেড়ে দেখাচ্ছি। ওর সাথেই কেউ যদি নিতে চান এইভাবে পেয়ারটা করবেন। এই পেয়ারটা কেউ দামাদাম করবেন না ভাই, একদম 10,000 টাকা পড়বে, ফিক্স 10,000 টাকা পেয়ারটা পড়বে। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01682234365। ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, তারপর অনেকে নাম্বার খুঁজে পায় না, যার কারণে আমি মুখে বলে দিচ্ছি 01682234365। এটা হলো আমার নাম্বার, পার্সোনাল নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে। তো আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, ইমোতে নক করতে পারবেন। তো যারা আসলে ক্রয় করার ইচ্ছা আছে তারা যোগাযোগ করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। তো আজকে এখানেই শেষ করে দিচ্ছি ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকলের জন্য দোয়া করি, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।